একটা বেদনা বিধুর দিবস দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকস একটা অফিসার এবং শুধু তাই নয় আমাদের কিছু কিছু পরিবার সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমরা দেখছিলাম এই ছবিগুলো

ইফ এবং বাট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ষোলো বছর ধরে শত বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা বাইরের কোন শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন বটম লাইন হচ্ছে এই সমস্ত আমাদের এই চৌকো যারা আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার এই উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরা ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের প্রতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন যে তারা যথাযথ চক্রে শাস্তি পেয়েছে এটা আমি একটা বোর্ড করে দিয়েছি একটা লেফট লাইন সেই বোর্ডের সদস্য প্রথম জন ব্যাপারে আমার কাছে নিয়ে এসেছে করেছি এবং আরও বেশি আমি গিয়েছি চালিয়ে যাচ্ছে

পর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী বাহিনী আছে বিমান বাহিনী এটিকে আছে নৌ বাহিনী এটিকে আছে কেন বিকজ তারপরে আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সঙ্গের অবকাশ থাকে কোনো কারোর থেকে অ্যাকশন না হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সঙ্গের অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার থানা নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোন কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজের থেকে যোগ করে আরো বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপেয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে কি করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করবো আহ এটা ন্যায় নিতে আপনার প্রতিষ্ঠিত আপনারা কিছু মনে করলেন আজকে আমি পরিষ্কার করে আপনার কথা বলতে চাই আপনাদের সবার হয়তো খেলা ভালো পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা গপবান হবেন কোনো ক্ষতি হবে না আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আয়না বসভার 78 মার্চ আয়না আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত ভাষায়

দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত কঠোর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সস্ত বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশন গুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশন গুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করেছে তাই সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না এই জিনিস আবার করবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু মনে রাখতে হবে

ওষুধের বিচারের হবে এমন ভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশন গুলো আন্ডার মাইন্ড না হয় এই অর্গানাইজেশন গুলোকে যদি আপনার মাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না

এখানে যে কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি এই বিপরীত কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে তদন্ত কমিশন হচ্ছে আমরা একটা আমাদের সর্বদা আমরা চেষ্টা করব তদন্ত কমিশনকে সহায়তা করতে যে ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমরা করব আমরা দেশে একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য বিচার ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবেন আমি যতবারই

করে যাচ্ছে ওনাকে আমাদের সাহায্য করতে হবে উনি যেন সফল হতে পারে সেদিকে আমরা সবাই চেষ্টা করব আমরা একসাথে আমরা কাজ করে যাব আজকে আমার চেয়ারম্যান মহোদয় আমাকে এখানে দাওয়াত দিয়েছেন উনি চেয়ারম্যান হওয়ার পরে এটা দ্বিতীয়বার আমি এসেছি ওনার কাছে আমি কৃতজ্ঞ যে

সেই চেষ্টা আমি করে যাচ্ছি আমাদের লিমিটেড রিসোর্সের মধ্যে আমরা হেলথ কেয়ারের উপরে বেশ কিছু কাজ করছি নিজস্ব কিছু মেডিকেল হসপিটাল করার চেষ্টা করছি ক্লিনিং করার চেষ্টা করছি এবং আপনারা আস্তে আস্তে কেবলেট ফর্ম উল্সি পাবেন আসলে আমরা নিজস্ব নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা গুনাই পড়াশোনা দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি তাহলে এই দেশটা উন্নত হবে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে না

স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম তাই না আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবার আমরা সবাই চোখে শান্তিতে থাকতে যাই। আমরা চাই না হারাহানি কাটাকাটি মারামারি সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে অফকোর্স নেভিয়ান এয়ারফোর্স রেভিচিম মন খারাপ করে ইয়া আমাদের সাহায্য করেন আমাদেরকে আক্রমণ করেন আমাদেরকে অনুপ্রাণিত করেন আমাদেরকে উপদেশ দেয় কোন একটা সমস্যা হয়ে গেলে আমি জানুয়ারি 20 সালের শতপন্ন হ এবং উনি আমাকে উপদেশ দেয় সিনিয়র জেনারেল রামা তাকে উপদেশ দেয় আমি সবার কাছে স্বর্ণাপন্ন করি আমাদের প্রতি আক্রমণ করেন আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ আমরা একসাথে থাকতে চাই এবং দেশ জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই সবাই ভালো থাকবেন আমার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা পরে আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে আপনাদের সাথে কথা বলার জন্য মন থেকেই কথা বললাম যতটুকু এই কথা আমার মনে ছিল সব সময় প্রকাশ করতে পারি না প্রকাশ করা যায় না আজকে প্রকাশ করে ফেললাম আমি জানি এখানে অনেক মিডিয়া আছে যেটা না থাকলে মনে হয় ভালো হবে সবার সামনে আমি আমার মনের কথাটা প্রকাশ করে ফেলি কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন চলেন আসেন আমরা একসাথে কাজ করি দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই এখানেই আমাদের ছেলে মেয়েরা বাস করবে তাদের জন্য এমন কোন রেখে না যাই এখানে হানাহানি কাটাকাটি মানাবাজি হবে আমাদের পরবর্তী প্রজন্ম এই দেশে থাকতে পারবে